রক্তদান জীবনদান, রক্তদান মহৎদান। রক্ত সংকট মেটাতে বছরের বিভিন্ন সময় এই রক্তদান শিবির করে বিভিন্ন সংস্থা। তেমনই রবিবাসরীয় সকালে রসা শক্তি সেবক সংঘ ও উত্তম মণ্ডলের উদ্যোগে হয়ে গেল স্বেচ্ছায় রক্তদান উৎসব। Bureau report, Kolkata today news.
মণ্ডলের রক্তদান কর্মসূচি রক্তদান উৎসবে পরিণত হয়। প্রতি বছরই প্রচুর স্বেচ্ছাসেবক রক্তদান, কারণ ওরা জানেন যে সমাজের প্রতি দায়বদ্ধতা আছে আমাদের। সেই দায়বদ্ধতা থেকে প্রত্যেক সুস্থ সবল মানুষের বছরে একবার রক্ত দেওয়া উচিত। সেই আঙ্গিকে ওরা আজকে সবাই রক্ত দিচ্ছেন এবং এক বোতল রক্ত মানে একটা প্রাণদান। এর থেকে আমার মনে হয় না বড় কর্মসূচি কিছু আসে। ঘটনা হচ্ছে আমরা কেউ মন্দিরে যাই, কেউ মসজিদে যাই, কেউ গির্জায় যাই, কেউ গুরুদ্বারে যাই, কিন্তু বিবেকানন্দ বলেছেন জীবে প্রেম করে যেই জন সেই জন সেবেছে ঈশ্বর। প্রত্যেক মানুষের মধ্যে ঈশ্বর নিহিত আছে, মানুষের সেবা করলে ভগবানকে পাওয়া যায়। তাই আজকে রক্ত দিয়ে আমরা যে মানুষের সেবা করছি সেটাই সবচেয়ে বড় কাজ।
আজকে রক্তদাতাদের উদ্দেশ্যে কি বার্তা দেবেন?
বললাম যারা রক্ত দিচ্ছেন তাদের ধন্যবাদ জানাই যে তোমরা তোমাদের সামাজিক দায়িত্ব পালন করছো এবং তোমাদের এক বোতল রক্তের জন্য একটা প্রাণদান হবে। এটা তো নতুন কথা, নিত্যনৈমিত্তিক ব্যাপার, সবসময় কোনো না কোনো জিনিসের দাম, যেটা জীবনদায়ী ওষুধ। আমরা বলি যে অন্তত এই ন্যূনতম এই সাহায্যটা করে, সেই সাহায্যটাও করে না। আজকে জীবনদায়ী ওষুধের দাম বাড়িয়ে দিয়েছে, আজকে গ্যাসের দাম বাড়িয়ে দিচ্ছে, কেরোসিনের দাম বাড়িয়ে দিচ্ছে, ওরা আবার কোনটা কমাচ্ছে এটা দেখিনি। একটা অপদার্থ সরকার, যে সরকার ভারতবর্ষে থাকা উচিত না, উল্টো জাতে জাতে ভেদ, ধর্মে ধর্মে ভেদাভেদ লাগাচ্ছে, মানে ভারতবর্ষকে টুকরো করার চেষ্টা করছে।
উত্তমদার রক্তদান শিবিরে শুনলেন তো, রক্তদান উৎসব কথাটাই হয়েছে এই উত্তমদার নেতৃত্বে যে ব্লাড ডোনেশন ক্যাম্প, সেখানে আড়াই হাজারের বেশি লোক রক্ত দিয়েছিল। সেই থেকে উত্তমদার যে কোনো প্রোগ্রাম, সে পুজো বলো, যে রথযাত্রা বলো, কালচারাল প্রোগ্রাম বলো, আমি সব প্রোগ্রামই আসি, ভীষণ ভালো লাগে। ওরা আমাকে ডাকেন। উত্তমদা প্রোগ্রাম মানে একটা নস্টালজিক, এটা তো অস্বীকার করার জায়গা নেই।
আজকে এই রক্তদাতাদের উদ্দেশ্যে কি বার্তা?
খুব ভালো, যে যারা রক্ত দিচ্ছে সবাইকে আমার অনেক অন্তরের অন্তঃস্থল শুভেচ্ছা। পৃথিবীতে যদি জীবনে যদি কোনো ভালো কাজ করে থাকে এই রক্তদান করছে, এইটা এইটাকে আমি খুব অ্যাপ্রিসিয়েট করি এবং ওদের কাছে বলবো, রক্ত বছরে চারবার দেওয়া যায়, রক্ত দিলে শরীর কোনো খারাপ হয় না। রক্ত যেন দেয়, এই রক্ত জেনে রাখবে কোনো একটা মুমূর্ষ রোগীর ক্ষেত্রেই লাগে, মুমূর্ষ রোগীর ক্ষেত্রে লাগে, একটা মৃতপ্রায় মানুষকে বাঁচানোর জন্য যে ইয়ে, সেই রক্ত করে খুব ভালো উদ্যোগ। এরা যেন বেশি বেশি করে এইটা এই এই রক্তদানের সঙ্গে যুক্ত হয়।
আমাদের ক্লাবের নাম রসা শক্তি সেবক সংঘ। আমরা প্রতি বছরই এরম ব্লাড ডোনেশন ক্যাম্প করে থাকি। এটা রক্তদান শিবির না, রক্তদান উৎসব। আমাদের দেখছেন এখন সকাল সাড়ে দশটা বাজে, এখনই অলরেডি একশো পঁচিশ তিরিশ হয়ে গেছে। তো প্রতি বছর এরকম দলে দলে লোক আসে এখানে, রক্তদান, স্বেচ্ছায় রক্তদান করে।
আর সারা বছর আমরা এই যে রক্ত আমরা যে কালেক্ট করছি, সারা বছর আমরা মানুষকে সেবা করে যাই। যার যেখানে আপনাদেরকেও বলছি, কোনো সময় ব্লাড কার্ড লাগলে আমাদের কাছে বলবেন, আমরা তাদেরকে সাহায্য করব। আমাদের এখানে পিপলস ব্লাড ব্যাংকের তরফ থেকে ওরাই প্রতি বছর আমাদের ব্লাড নেয়। ভাঙড় হসপিটালকেও দিই, কমান্ডোকেও দিই। আর আমাদের এই ক্লাব সম্বন্ধে দু চার কথা আমাদের ক্লাব সেক্রেটারি জিৎ রায় কিছু বলবে।
আচ্ছা, আজকে কতজন আপনাদের টার্গেট?
আমাদের টোটাল পাঁচশোর প্লাস, পাঁচশো তো মিনিমাম হবেই।
আজকে যারা রক্তদাতা, যারা রক্ত দিতে, তাদের উদ্দেশ্য করে কি শুভেচ্ছা বার্তা দেবেন?
যারা রক্ত দিচ্ছে তাদের তো বলে আর বোঝানো যাবে না তারা যে কত ভালো কাজ করছে। রক্তদান মানে জীবনদান। এই যে মানুষরা এগিয়ে এসে রক্ত দিচ্ছে, স্বেচ্ছায় রক্ত যারা দিচ্ছে, এদেরকে ভগবান করুক, যতদিন এরা বাঁচবে ততদিন যেন মানুষ যে কোনো রক্তদান শিবিরে এরা রক্ত দিতে পারে, এটাই আমি ঠাকুরের কাছে মঙ্গল কামনা করব।
আমরা আস্তে আস্তে শুনলাম উত্তম মণ্ডল মানে সমাজসেবকের কাজ করে, মানুষের পাশে সর্বদা থাকে। এই তাদের উদ্দেশ্য করে আজকে কি অভিনন্দন বার্তা দেবেন?
আমরা তো শুধু উত্তম মণ্ডল না, উত্তম মণ্ডলের টিম রসা শক্তি সেবক সংঘ, এই টোটাল টিম মিলেই আমরা যা করি। আমরা শুধু এখানে ব্লাড ডোনেশন ক্যাম্প করি না, আমরা রক্ত তোমার আমরা বিশাল কালী পুজো করি, আপনাদের হয়তো জানা হবে। সাউথ কলকাতায় যে লেভেলের আমাদের পুজো হয়, যার লোকজন আসে, আমার মনে হয় না এত ভিড় কোনো পুজোতে হয়। আর এছাড়া সারা বছর আমরা আমাদের একটা সোসাইটি আছে, সুভদ্রা ওয়েলফেয়ার সোসাইটি, ওর মাধ্যমে কেউ দুস্থ মানুষদের পাশে থাকা, বস্ত্র বিতরণ, ধরুন কারোর বিয়ের ব্যাপার আছে, কারোর মেডিকেল ইস্যু আছে, কোনো হাজব্যান্ড ওয়াইফের ঝামেলা আছে, নানা রকম আমরা সেবামূলক কাজ করে থাকি। ও রথযাত্রাও আমরা করি। আমার নাম উত্তম মণ্ডল।
আমাদের ক্লাবের নাম হচ্ছে রসা শক্তি সেবক সংঘ টালিগঞ্জ। এটি একটি প্রি ইন্ডিপেন্ডেন্স ক্লাব, মানে আমাদের স্বাধীনতারও আগের ক্লাব এটা, নাইনটিন ফর্টি ফাইভে এস্টাবলিশড। এবং এই যে আপনি বললেন রক্তদান উৎসব, এই প্রসঙ্গে একটি কথা বলে রাখি যে আমাদের কলকাতা না, পুরো ওয়েস্ট বেঙ্গলে এই যে রক্তদান উৎসব যে কথাটা এসছে, এই উৎসব কথাটা কিন্তু আমাদের রক্তদান উৎসব থেকেই এসছে। কারণ আমাদের একটা টাইমে দু হাজার প্লাস, মানে আঠাশশো উনত্রিশশো রক্তদাতা হতো, কিন্তু এখন দেখুন এখন চারিদিকে এত ব্লাড ডোনেশন ক্যাম্প বেড়ে গেছে, সুতরাং অত বড় করে করাও যায় না। তাও আমরা একটু স্কেলটাকে ছোট করেছি, তাও আমাদের পাঁচশো প্লাস হয়। তো এটাই কতজন করতে পারে? আমরা সারা বছরই মানুষের পাশে থাকি, মানুষের পাশে থাকতে ভালোবাসি, এবং সারা বছর ধরে আমাদের ক্লাব এবং আমাদের সুভদ্রা সোশ্যাল ওয়েলফেয়ার সোসাইটি গরিব দুস্থ মানুষের পাশে থাকে। আর এটাই আমাদের প্রধান লক্ষ্য, যাতে আমরা মানুষকে সেবা করে যেতে পারি। পরবর্তীকালে দেখুন, আমাদের যেটা আমাদের মাননীয় উপদেষ্টা বললেন, উত্তম মণ্ডল, যিনি বললেন যে আমাদের সোশ্যাল সুভদ্রা সোশ্যাল ওয়েলফেয়ার সোসাইটির মাধ্যমে আমরা কোনো মেয়ের বিয়ে হচ্ছে না, কারোর পড়াশোনার খরচা বলুন, কাউকে পড়ানো বলুন, কোনো বয়স্কর চিকিৎসা বলুন, এগুলো আমরা করে থাকি। মেডিকেল ইস্যু, এগুলো আমরা করে থাকি।
না, উত্তম বরাবরই আমাদের টালিগঞ্জ যাদবপুরের মধ্যে এত মানুষ সংখ্যক জমায়েত করে, এটা দৃষ্টান্ত। আমরা দীর্ঘদিন এত বছর, চল্লিশ বছর পঁয়তাল্লিশ বছরের ওপর রাজনীতি করার পরেও এত মানুষ সমাগম করে, এইটা সত্যি ওকে ধৃষ্টতা জানাই, সেলুট জানাই। এভাবে রক্তদান শিবির প্রতি বছরই করে। পাশাপাশি আমাদের ব্লাড ব্যাংকে পিনাকি যথেষ্ট সহযোগিতা করে এবং সকলে মিলে এত সুন্দর একটা উৎসবে পরিণত করে।
টালিগঞ্জ রসা শক্তিচর সেবার সঙ্গে এত বড় রক্তদান শিবির নয়, উৎসব, সেখানে আপনি এসে কি বলবেন রক্তদাতা মানুষকে?
না, এরা প্রত্যেক বছরই খুবই বড় করে করে। আর আমরা জানি এই গরমকালে রক্তের চাহিদা থাকে অনেক বেশি। কলকাতা শহরে প্রত্যেক দিন সত্তর হাজার ইউনিট কিন্তু রক্তের প্রয়োজন পড়ে। আজকে মুখ্যমন্ত্রী সর্বত্র বলেছিলেন যাতে কলকাতায় বা বাংলায় কোনো রক্তের সংকট যাতে না দেখা দেয়, তাই জন্য ব্লকে ব্লকে গ্রামে গ্রামে যাতে রক্তদান শিবির আয়োজন করা হয় এবং সেইটাকে বহু স্বেচ্ছাসেবী সংস্থা, সেই জায়গায় বহু পুলিশ প্রশাসন, সাধারণ মানুষ সাড়া দিয়েছেন। এবং আপনারা দেখবেন যে সারা ভারতবর্ষের মধ্যে সবথেকে বেশি রক্তদান শিবির কিন্তু আমাদের কলকাতা শহরেই আয়োজন করা হয়। রসা সেবক শক্তি।